কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা মানে আজকে সারাদিন ফেসবুকে কয়েকটা ভিডিও ফুটেজ ঘোরাঘুরি করছে, খুব ভালো লাগছে আমার। ঠিক আছে, যে ঢাকার মধ্যে ঢাকা কলেজ আর সিটি কলেজের মধ্যে একটা সংঘর্ষ হয়েছিল, সেখানে পুলিশ ভাইয়েরা, আমি আগে থেকেও প্রশাসনকে খুব সম্মান করি বা শ্রদ্ধা করি, সবচেয়ে বেশি সম্মান শ্রদ্ধা করি হচ্ছে পুলিশদেরকে। কারণ হচ্ছে এখানে অনেকে বলতে পারেন যে পুলিশের মধ্যে তো বেশিরভাগ মানুষই মানে পুলিশই খারাপ, কিন্তু কিছু কিছু পুলিশ আছে অনেক ভালো, ঠিক আছে। আর পুলিশ হচ্ছে আমাদের মানে প্রত্যক্ষভাবে, পরোক্ষভাবে অন্যান্য প্রশাসন আছে, কিন্তু প্রত্যক্ষভাবে কিন্তু আমাদের উপকার করে পুলিশ, ঠিক আছে। আমি সেক্ষেত্রে পুলিশকে খুব ই করি এবং কি অনেক স্যাক্রিফাইস করে তারা। মানে অনেক দিন পর দেখলাম পুলিশের হাতে মানে ই দেওয়া হয়েছে, পাওয়ার দেওয়া হয়েছে, পাওয়ার অনেক দিন পর। যে কোনো জিনিসের অতিরিক্ত ভালো না, ঠিক আছে। আজকে তাদের দুই কলেজের মধ্যে যে সংঘর্ষ, সেখানে দেখলাম পুলিশ ভাইরা বেদম মারা মারছে, সেটারই দরকার ছিল। এত আন্দোলন কিসের ভাই, আর এত সংঘর্ষ। এই দুইটা কলেজ আজীবন শুনে আসছি যে সিটি কলেজ আর ঢাকা কলেজের সমস্যা, তোর আর এত সমস্যা কে ভাই? ঢাকা শহরে তো আরও অনেক ইউনিভার্সিটি কলেজ, হ্যাঁ অনেক কিছু আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি আছে, তো হেরার তো এত সমস্যা হয় না। আজকে মোটামুটি ঠিক আছে, মামাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, ভাগিনাদের আপ্যায়ন করা হয়েছে, মানে খুব ভালো লাগছে। কয়েকজনের বেদম, এক কথা শেষ, বেদম মারা মারা হয়েছে আর্মিদের মতো সম্পূর্ণ। মানে অনেকে দেখছি পোস্ট করছে যে আর্মিতে মানে আর্মির সেম দায়িত্বটা পালন করছে, আর্মিরা যেরকমভাবে পিটায়, ববের পিটান পিটাইছে। এত সমস্যা। আমি বলবো নেক্সট যদি নেক্সটে ঢাকা সিটিতে যদি এরকম কোনো সমস্যা করে, গন্ডগোল করে, ইচ্ছা মতো পেদানোর দরকার। কে ভাই এত সমস্যা কেন তোমাদের? আর দেশটার ভিতর যে কি একটা অবস্থা, আমরা আমাদের মানে মৌলিক যে জিনিসগুলো সেগুলো নিয়ে ভাবতেছি না বা কাজ করতেছি না বা দেখতেছি না, দেখি না, মানে বুসুং বাসুং কোনো মানে কিছু জিনিস নিয়ে আমরা এগুলো নিয়ে পড়ে আছি, ঠিক আছে। দেশের যে অবস্থা আপনারা সেখানে মানে চিন্তাও করতে পারবেন না। দেশের মাঝখানে কিছুদিন শাকসবজির দ্রব্যমূল্য মানে শাকসবজির দাম কম ছিল, কারণ কি? সেখানে আমাদের বন্যার পর ফসল খুব ভালো হয়েছে, প্রত্যেকটা ফসলই খুবই ভালো হয়েছে। কিন্তু এখন দেখেন মানে আর দাম কমছে, ওই সময় কিন্তু কৃষক মার খাইছে, কৃষকের যে পাওনাটা ন্যায্য পাওনাটা পায়নি। আর সিন্ডিকেট, সিন্ডিকেটটার উপর আসলে আমরা বাংলাদেশটা চলতেছি, সিন্ডিকেটের সিন্ডিকেটটা বাংলাদেশ চালায়, শুধু শুধু পাও আওয়ামী লীগ বিএনপি জামাতের দোষ দিয়ে লাভ নাই, ডক্টর ইউনূসকে দিয়ে দোষ দিয়ে লাভ নাই। যারা সিন্ডিকেট আছে, ঠিক আছে, এই ব্যবসার ক্ষেত্রে এই সিন্ডিকেটটাকে আমরা কিছুই করতে পারলাম না।
ঠিক আছে, সিন্ডিকেটের উপর মানে আমরা এই পর্যন্ত সিন্ডিকেটটাকে এত পরিমাণ ভয় পাচ্ছে আমাদের, যেই সরকারি আসুক যেই ক্ষমতায় আসুক, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা জিনিসের চাল ডাল তেল প্রত্যেকটা জিনিসের এত পরিমাণ দাম, ঠিক আছে। এবং কি এখন বর্তমানে সবজি বাজারে যান, কিছুদিন আগে, হ্যাঁ আমি এখানে সরকারের দোষ দিব না বা যে বর্তমানে আছে তার দোষ দিব না, যারা আগে ছিল বা সামনে আসবে তাদের, এখানে সম্পূর্ণ দোষ হচ্ছে আমাদের, আমাদের মতো যারা যারা সিন্ডিকেট তারা তো মানুষ নাকি, যারা ব্যবসায়ী তারা তো মানুষ, আমরাই দেশের জনগণই সমস্যা। আর সেই সিন্ডিকেটগুলোর সিন্ডিকেট মারানি ফুতাই ফুতাইত্রার কাছে না দইরা দইরা মনে করেন আজকে যেরকম ঢাকা কলেজ আর সিটি কলেজের পোলা প্যান্টে বেদম মারা মারছে, এইরকম মারা যেত, শার্ট প্যান্ট শরীরে রাইখা ল্যাংডা ল্যাংডা উদাম কেলানি, এক কথা শেষ, মুখের ভাষাটা খারাপ করলাম, মানে উদাম কেলানি আছে না, উদাম কেলানি সিন্ডিকেটগুলারে ভাই, এইগুলো নিয়ে ভাবেন ভাই। আর দেশটার মধ্যে কী অবস্থা, এই যে আন্দোলন ওই করে বিক্ষোভ মিছিল, এই করে এই সমস্যা, এখন আবার দেখতেছি ওই যে এই ডিপ্লোমার ডিপ্লোমার এরা আবার, তারপরে কি কয়েকদিন আগে মেডিকেলের, যাক এখন কি করার, আর এমন একটা অবস্থানে আমরা আছি আসলে। আসলে এগুলো নিয়ে ভাবা উচিত, ঠিক আছে। আমরা কি বুচুং বাচুং কতগুলা জিনিস নিয়ে আন্দোলন আন্দোলন করতেছি ভাই, দ্রব্যমূল্য নিয়ে সিন্ডিকেটদের বিরুদ্ধে নিয়ে একটা আন্দোলন করেন না, ঠিক আছে। যাক, খুশি হইলাম পুলিশ ভাইদের উপর, ধন্যবাদ সবাইকে।